হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একটু ভিন্ন স্বাদের অমলেট কারি। এটি একটু অন্যরকম পদ্ধতিতে আমি বানিয়েছি, এটা কিন্তু তোমরা ট্রাই করতে পারো, ভীষণ সুন্দর হয়। আমরা তো সচরাচর অমলেট বানাই, কিন্তু এইভাবে একবার তোমরা অমলেট কারিটা বানিয়ে নেবে। তাহলে দেখে নাও, আমি এখানে চারটে ডিম ফাটিয়ে নিচ্ছি। নতুন বন্ধুরা প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পুরনো বন্ধুরা তো সাথেই আছে, তাদের জন্য রইল আমার অনেক ভালোবাসা। এইভাবে আমি চারটে ডিম ফাটিয়ে নেব। এখানে আমি দিয়ে দেব এবার পরিমাণ মতো নুন, আর দেব ছোট করে কেটে রাখা পেঁয়াজ, দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কার টুকরো, আর দেব অল্প কয়েকটা টমেটো এভাবে ছোট করে কেটে রাখা টুকরো আমি দিয়ে নিলাম। এবার সমস্তটা আমি ডিমের সঙ্গে ভালোভাবে মিক্সড করে নেব। হয়ে গেল মিক্সড করা। তো এখানে আমি ছোট সাইজের চারটে বাটি নিয়েছি। বাটিগুলোকে আমি একটু তেল ব্রাশ করে দেবো, যাতে করে অমলেটটা খুলে আসতে অনেকটাই সাহায্য করে এই তেলটায়। এইভাবে তেল ব্রাশ করে নিলে অমলেটটা ইজিলি খুলে যাবে। তো হয়ে গেল। এবার আমি ওই ডিমের মিশ্রণটা যে রেডি করে রেখেছিলাম ওটা একটু নাড়িয়ে কিন্তু বাটির মধ্যে দিতে হবে, নতুবা নুনটা কিন্তু নিচের দিকে চলে যাবে। নুনটা ঠিকঠাকভাবে সব ডিমের মধ্যে ঠিকঠাক মতো হবে না, একটাতে বেশি আর কম হয়ে যাবে। তো এইভাবে নাড়িয়ে কিন্তু বন্ধুরা তোমরা যখন এই রেসিপিটা করবে তখন এইভাবে একটু নাড়িয়ে বাটির মধ্যে দেবে। তো আমি এরকম দিয়ে নিলাম সমানভাবে, চারটে বাটি আমার রেডি হয়ে গেল। এবার আমি একদিকে জল ফুটতে দিয়েছিলাম, জলটা কিন্তু এইভাবে ফুটিয়ে নিতে হবে। এরপর আমি একটা এখানে স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, দিয়ে একটা প্লেট দেব। এর ওপরে আমি কিন্তু চারটে বাটি এখানে সমানভাবে বসিয়ে দিচ্ছি। আর এই ডিমটাকে ভাপিয়ে নেব। তো ডিমটা ভাপাবো কিন্তু একদম হাই হিটে, এখানে কোনো লো বা মিডিয়াম আঁচে রাখবে না, হাই হিটে দেবে। আর এরম একটা চাপা দেবে যেটা সম্পূর্ণভাবে চাপা পড়ে যায়। দশ মিনিট এইভাবে আমি সেদ্ধ করে নিলাম, দশ মিনিট সময় লাগলো। চেক করে নিচ্ছি, দেখো ভেতর থেকে কোনো অংশ কাঁচা নেই, সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এইগুলোকে নাবিয়ে নেব, নাবিয়ে একটু ঠান্ডা করে নেব। আর চামচের পেছন দিয়ে বা ছুরি দিয়ে এইভাবে একটু ঘুরিয়ে নিলেই কিন্তু ডিমটা খুলে চলে আসবে।
দেখতেই পাচ্ছ সুন্দরভাবে চলে এলো। এইভাবে তোমরা অমলেট বানিয়ে খাবে। অমলেটের কারিটা আমি এটাকে ভাজবো না, তোমরা চাইলে কিন্তু এটা ভেজে নিতে পারো। আমি এবারে অমলেটটা বানিয়ে নিচ্ছি। অমলেটের কারিটা দেখে নাও। আমি দিচ্ছি সর্ষের তেল, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। দিয়ে নিচ্ছি আদা আর রসুনের পেস্ট মিলিয়ে চা চামচের এক চামচ। এটাকে পেঁয়াজের সঙ্গে অল্প একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমি অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। এখানে আছে জিরের গুঁড়ো, এটা ধনের গুঁড়ো নয়, আর এটা রেড চিলি পাউডার। আমি কিন্তু কোনো রকম গুঁড়ো ঝাল লঙ্কা ইউজ করিনি, এখানে শুধু কালারের জন্য রেড চিলিটা দিয়েছি। আর এখানে ধনের গুঁড়োটা ঠিকঠাক টেস্টে ভালো লাগবে না, ধনের গুঁড়োটা দিলাম না, জিরেটা দিলাম। আর টমেটো আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম ঝালের জন্য, ওটা দিয়েছি। দিয়ে এইভাবে একটু জল দিয়ে সমস্ত মশলাকে আমি কষিয়ে নেব। মশলাটা আমার কষে এসেছে, দেখতেই পাচ্ছ বেশ ভালোভাবে কষে গেছে। এখানে একটু দিয়ে নিলাম নুন। এবার দিয়ে নেব আমি যে গ্রেভিটা বানিয়ে নেব অমলেটের, তার জন্য পরিমাণ মতো এখানে আমি জল দিয়ে নিলাম। তো বন্ধুরা, কিন্তু এই ডিমের অমলেটগুলো দিলে অনেকটা জল টেনে নেয়, যেহেতু স্পঞ্জি ডিমটা, তো অনেকটা জল টেনে নেয়। আর এখানে দিলাম আমি একটু গুঁড়ো গরম মশলা দিলাম। দিয়ে আমি গ্রেভিটা রেডি করে নিয়ে এবার আমি অমলেটগুলো দিয়ে নিলাম। এই অমলেটগুলোকে তোমরা চাইলে আগে একটু ভেজে নিয়েও দিতে পারো, কিন্তু আমি ভাজলাম না। এইভাবে একবার তোমরা রেসিপিটা বানাবে, দেখবে কত ভালো লাগে। এক সাইড এক থেকে দেড় মিনিট আমি হতে দেব, আবার অপর সাইডটাও এইভাবে এক থেকে দেড় মিনিট আমি সুন্দরভাবে উল্টে দিয়ে এটাকে একটু ফুটিয়ে নেব, তাহলে সম্পূর্ণভাবে এর মধ্যে ঝোল মশলা সমস্ত কিছুই চলে যাবে আর খেতেও ভালো লাগবে। নতুন বন্ধুরা, এই রেসিপি যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি ওপর থেকে দিয়ে নিলাম ধনে পাতা, তাহলে রেডি হয়ে গেল। দেখতেই পাচ্ছ ডিমের অমলেট কারি একটু ভিন্ন স্বাদের। তাহলে কেমন লাগলো বন্ধুরা জানিও। আজকের মতো টাটা।